নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে বলছি। বন্ধুরা, আমি অনেক দিন আপনাদের সামনে আসতে পারিনি, আপডেট দিতে পারিনি। তো বন্ধুরা যাই হোক, আমি আপনাদেরকে আজকে আমাদের নতুন কিছু কিছু গাছের আপডেট দেব। আচ্ছা, আমার হাতে যেটা এই যে গাছটা ধরা আছে, এটা হচ্ছে স্ট্যাগহর্ন ফার্ন। আপনারা যারা একটু ঠান্ডা দেশে বেড়াতে টেড়াতে যান বা ঠান্ডা জায়গায় বেড়াতে যান বা অনেকের বাড়িতে আছে, এটা না হরিণের মাথার মতো হয়, এর যে পাতাগুলো হরিণের শিংয়ের মতো হয়। খুব সুন্দর একটা গাছ। এটা আমরা সেমি শেডের গাছ হিসেবে ব্যবহার করতে পারি। সয়েল মিডিয়া তো একদমই আলাদা। তারপরে এয়ার প্ল্যান্টস, ট্যালেন্সিয়া, এরা নামে এয়ার প্ল্যান্টস, সবসময় এয়ারের মধ্যে থাকে না। যদি আমরা পাতা সার দিয়ে বসাই, গাছ খুব সুন্দর থাকবে। একটু ভিটামিন আর একটু আপনার ফাঙ্গিসাইড দিলে নিয়মিত ফুল হয়, খুব সুন্দর ফুলগুলো হয়, পাতাটারও বিউটি আছে। আচ্ছা বন্ধুরা, এবারে আমরা যারা বার্ডস অফ প্যারাডাইস খুঁজি, বার্ডস অফ প্যারাডাইস বলতে সবাই হেলিকোনিয়াটাকে বোঝায়, কিন্তু বার্ডস অফ প্যারাডাইসটা হচ্ছে আলাদা জিনিস। বার্ডস অফ প্যারাডাইস ভ্যারাইটিস সাইজের, বিভিন্ন সাইজের গাছ পাওয়া যায়। আমরা এটাকে কমপ্লিট ঘরের মধ্যে না করে জানলার ধারে হোক বা যেখানে যথেষ্ট আলো আছে বা ব্যালকনিতে রাখ করতে পারি। খুব ভালো সাইজের বার্ডস অফ প্যারাডাইস পাওয়া যাচ্ছে, হেলিকোনিয়াটাও পাওয়া যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, আমরা একটা নূতন গাছ আজ 3-4 বছর ধরে করছি, ফুসিয়া। খুব সুন্দর, অনেকে ঘন্টা ফুলও বলে। খুব সুন্দর গাছগুলো আছে। আর 10 থেকে 15 দিনের মধ্যে গাছের গ্রোথও ভালো হয়ে যাবে, ফুলও এসে যাবে। মিনিমাম 5টা কালার বা 6টা কালার এখানে পাওয়া যেতে পারে। আচ্ছা, তারপরে বন্ধুরা, হয়ার ভ্যারাইটিস সাইজের হয়া, ভ্যারাইটিস রকমের হয়া আছে। আর গাছগুলো দেখুন, যে কোনোটাই কি সুন্দর সুন্দর, একটা করে হ্যাঙ্গিং স্টিক লাগিয়ে দিলেই হ্যাঙ্গিং হয়ে গেল। তারপরে দেখুন হেডেরা, আমরা এটাকে মস্টিকে তুলতে পারি বা তার বেঁকিয়ে আর্চ করতে পারি। তারপরে দেখুন ইংলিশ আইভি, যেটা অরিজিনাল ইংলিশ আইভি, যে কোনো গাছটা করতে পারেন। ইংলিশ আইভি দেওয়ালে তোলা যেতে পারে, গাছে তোলা যেতে পারে, মস্টিকে তোলা যেতে পারে। একটা সেমি শেডের জন্য একটা আদর্শ গাছ। আর অনেকগুলো কালার আছে, যেমন একটা কালার, এটা একটা দুটো কালার, ওইখানে একটা আছে 3টে কালার। তো বন্ধুরা, এছাড়াও জেড প্ল্যান্টসের একটা নূতন আইটেম, আমরা গ্রিন দেখেছি, আমরা হোয়াইট দেখেছি, এটা ইয়েলো ভ্যারিগেটেড, এটাও আমরা করতে পারি। তবে এটা হ্যাঙ্গিংয়ের জন্য নয়, এটা বুশি টাইপের গাছ হয়। তারপরে আসছে হোয়া লিপস্টিক, খুব সুন্দর ফুল হয়। আমি এখানে আপনাকে দুটো হোয়া দেখাবো যেটা আপনার 12 মাস অযত্নে ফুল হবে। এটা যেমন লিপস্টিক, এটা 12 মাস ফুল হয়। আচ্ছা, যারা একটু মিনি গার্ডেন পছন্দ করেন, আপনাদের জন্যে এইটা রাখতে পারেন। মানে একটা টবের ভিতরে অনেক রকম গাছ বসান যদি, তাহলে এটা একটা ডেকোরেটিভ গাছ হিসেবে ব্যবহার করতে পারি। বন্ধুরা, হোয়ার কটা নূতন আইটেমের মধ্যে এইটা একটা, এই দেখুন ফুল অলরেডি আছে গাছের। দেখুন এটা হচ্ছে পাতার উল্টো দিক আর এটা হচ্ছে পাতার সোজা দিক। সেমি শেডের গাছ, খুব বেশি যত্ন করতে হয় না। তারপরে এই দেখুন, এটা একদম পিওর ইয়েলো কালারের ফুল। তারপরে আসুন স্ট্রবেরি, কি সুন্দর গাছের গ্রোথগুলো হয়ে গেছে। দুটো ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, একটা সুইট চার্লি, একটা উইন্টার ডিউন। এগুলো তো পাওয়া যাচ্ছে। গাছগুলো আমরা একদম 4 ইঞ্চি টবে করে দিয়েছি, আর অলরেডি ফুল আসাও আরম্ভ হয়ে গেছে। জারবেরা, স্ট্রবেরি একই মেনটেনের গাছ, 10 থেকে 15 দিনের মধ্যে গাছে ফুলে ভর্তি হয়ে যাবে, ফলও এসে যাবে। আচ্ছা, এবারে আসি ক্যামেলিয়া অ্যাজেলিয়া। যারা ক্যামেলিয়া অ্যাজেলিয়া করছেন, এখন আমার তো খুবই ভালো লাগে যে আপনারা যখন গাছগুলোকে বাঁচাতে পারছেন, একটু মেনটেন শুধু গাছগুলো। আচ্ছা, এই গাছগুলো দেখুন, গ্রোথ দেখুন কত সুন্দর। গাছের গায়ে দেখুন, এই দেখুন শ্যাওলাও এসে গেছে, বা এটা স্প্যাগনাম মসও বলতে পারেন আপনারা। এগুলো সব পটিং হবে। যে গাছ যে মাটিতে যে গাছগুলো হবে, আমরা সেই ধরনের মাটিই করি, সেই ধরনের মাটিতেই বসে। অলরেডি সব বার্ডস এসে গেছে। তারপরে আসি হাইড্রেনজিয়া। এই হাইড্রেনজিয়াটা আমরা যেখান থেকে নিয়েছি সেখানে মেনটেন হয় না, একদম গাছগুলো আরও খারাপ অবস্থা ছিল। গ্রিন ফ্রেন্ডের যে আপনি আমাদের গত সপ্তাহের যে ভিডিওটা আপনারা দেখেছেন, সেখানে দেখেন গাছগুলো পাতা আসেনি। আমরা এক দুদিনের মধ্যে এগুলোকে পটিং করে দেব 8 ইঞ্চি টবে, ফুলে ভর্তি হয়ে যাবে।
আর এটা কিন্তু ব্লু কালার, এই দেখুন কালারটা।
আর ব্লুমিং টাইম এগুলো একদম কাছাকাছি ব্লুমিং টাইমের মধ্যেই আছে। তারপরে আসুন জেড কারসুলা, শুধু গাছগুলোর চেহারাগুলো দেখুন। বেশি বৃষ্টি জলে রাখবেন না, জলও কম দেবেন, এরা ড্রাইতে থাকে জেড প্ল্যান্টসের মতো। বনসাই হিসেবে ব্যবহার করতে পারি। অ্যাজেলিয়ার কালারগুলো সব অ্যাজেলিয়াতেই আপনার কুঁড়ি এসে গেছে। এক সপ্তাহ 10 দিনের মধ্যে আপনারা যারা নার্সারিতে আসবেন এখন ফুলে ফুল দেখতে পাবেন। তারপরে আর একটা জিনিস দেখাই, এটার নাম হচ্ছে গোল্ড ক্রিস্ট। আমরা ছাদ বাগানে এটাকে আমরা রাখতে পারি। একটুখানি গাছগুলোকে এইভাবে ধরুন, কাঁচি দিয়ে একটু কেটে দিন, গাছ খুব সুন্দর থাকবে, গোল্ডেন কালার থাকবে। আর এগুলো তো ঝাউ গাছ, ঝাউ গাছ মেনটেন খুব ইজি। একটু ব্যাভিস্টিনটা কন্টিনিউ স্প্রে করতে হয়, সব গাছে যখন স্প্রে করবেন এটাতেও দেবেন, প্লাস গুঁড়ো খোলেরা পছন্দ করে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই যে অ্যাজিলিয়া যেগুলো দেখছেন, আপনার 2-3 দিন 4 দিনের মধ্যে এই গাছগুলো যে মাটিতে হলে এরা থাকবে, আমরা সেই মাটিতেই আপনাদের একে শিফট করিয়ে দেব। আপনারা এই প্যাকেট অবস্থাতেও নিতে পারেন, টবেও নিতে পারেন। আমাদের তো হোম ডেলিভারি বা কুরিয়ার যেমন চলছিল সেই রকমই সবগুলোই চলছে। আমি ক্যামেলিয়ার কালারগুলো একটু এক ঝলক আপনাদের সামনে দেখাই। এই যে অ্যাজেলিয়া, এই দেখুন, কোনো কোনো গাছ পাবেন যেখানে একই টবের ভিতরে একই এই একটা কালার, এটা হোয়াইট স্ট্রাইপ, এটা আপনার মেরুন রেড।
অ্যাজেলিয়ার কালার।
এগুলো হয় কি, যখন গাছগুলো শিফটিং করা হয় না, তখনই ছোট গাছ থাকে তো দুটো গাছ হয়তো একসঙ্গে দিয়ে দেওয়া হয়। তারপরে আর একটা কালার দেখুন, এই গাছটাতেও এটাও দেখুন একসঙ্গে দুটো কালার দেওয়া। এরকম সবগুলো হবে না, এগুলো কিছু কিছু গাছে হতেই পারে। আর আমাদের কাছে কত বড় অ্যাজেলিয়া গাছ দেখুন, এটাকে যদি আমরা একটা 10 ইঞ্চি টবে বা 12 ইঞ্চি টবে পটিং করি, খুব সুন্দর লাগবে। আর আজকের দিনে কিন্তু অ্যাজেলিয়া, ক্যামেলিয়া, হাইড্রেনজিয়া বাঁচানোটা খুব ইজি হয়ে গেছে, কারণ আমরা মেনটেনটা এত সহজভাবে করতে পারছি। তারপরে দেখুন পিলিয়া বা ডলার প্ল্যান্টস। তারপরে আসছে আপনার ব্রহ্মকমল, যেটা pink colour, deep pink colour. এরা খুব শর্ট টাইমের মধ্যেই ফুল হয়, এরা এপ্রিল মাসের দিকে ফুলটা বেশি হয়। তারপরে আমাদের সকলার প্রিয় প্রাইম রোজ, বন্ধুরা, ক্রিসমাস ক্যাকটাস, এটা কিন্তু ক্যাকটাস নয়, সাকুলেন্ট গ্রুপের গাছ। এই ক্যাকটাসের মতো ফুল হয় বলে কি ক্রিসমাস ক্যাকটাসই বলে। এটা যেমন আপনার পিঙ্ক বাই কালার, এটা দেখুন অরেঞ্জ কালার। আচ্ছা, তারপরে আপনার আছে লেমন হোয়াইট আছে, ডিপ রেড আছে, মিল্কি হোয়াইট আছে। এগুলো সব ফুলে ভর্তি, কালার অনুযায়ী চিনে দেওয়া যাবে, অবশ্যই চিনে দেওয়া যাবে। আচ্ছা বন্ধুরা, প্রাইম রোজ ভারবেনা স্টাইলে ফুলগুলো হয়, টব ভর্তি ফুল হয়। শীতের আমরা যারা ছাদ বাগানে গাছ করি বা ব্যালকনিতে করি বা ধরুন আমরা হ্যাঙ্গিং টবে করি, আমাদের কাছে আপ টু আপনার এপ্রিল মে মাস পর্যন্ত খুব সুন্দর ফুল দিতে থাকবে। আর সিজন ফ্লাওয়ারের মতোই মেনটেন। আচ্ছা, তারপরে দেখুন হয়াগুলো কি বড় বড় গাছ, খুব সুন্দর আছে। এগুলো আমরা ঝুলিয়ে রাখতে পারি, এমনি টবেও রাখতে পারি। আমার কাছে এর তিনটে রকম পাচ্ছেন। দেখুন বন্ধুরা, এই একটা ইয়েলো ভ্যারিগেটেড, এটা হোয়াইট ভ্যারিগেটেড, এটা গ্রিন, এই তিনটেই পাবেন। চলুন আরও ভালো কিছু দেখাই। আর একটা খুব সুন্দর গাছ। আচ্ছা, আমরা কিন্তু এই গাছটাকে না অনেকে ঘরের ভিতরে রাখতে চান, আমি বলবো ঘরের ভিতরে না রেখে যেখানে জানলা দিয়ে হোক বা ধরুন আপনার পূর্ব দিকের ব্যালকনি হোক, পূর্ব দিকের বক্স জানলা হোক, এইরকম জায়গা রাখুন। কি সুন্দর গ্লেজি পাতা, কি সুন্দর পাতার স্টাইল, সঙ্গে আমরা এই বোনাস হিসেবে এই ফুলগুলো পাচ্ছি। এই ফুল তো প্রত্যেকটা গাছেই হবে, এই যেমন হচ্ছে না, এই এরকম দেখতে খুবই সুন্দর লাগবে। আচ্ছা, আর একটা দেখুন, প্রকৃতি আমাদের জন্য কি দিয়েছে। প্রত্যেকটা পাতার শেষের দিকটা আপনার যেন মনে হচ্ছে কেউ এগুলোকে কুকড়ে দিয়েছে। তারপরে আমরা যে গাছটা সবাই খুঁজি, প্রত্যেক বছর খুঁজি, এটাও পেপারমিয়ার একটা ভ্যারাইটি। এগুলো আমরা রাখতে পারি, এগুলো আমাদের কাছে সবসময় available up to April May মাস পর্যন্ত। আচ্ছা বন্ধুরা, আমরা আপনাদেরকে সাকুলেন্টও দেখাবো এবারে। সাকুলেন্ট খুবই কম দামের মধ্যে দেওয়া হচ্ছে। তারপরে হাওয়ার থিয়াগুলো কি সুন্দর দেখুন, হর্থিয়া বা সাকুলেন্ট যদি আমরা পুরো সিন্ডারের মধ্যে করতে পারি, সারা বছর গাছ রাখতে পারবো। জলটাকে একটু মেনটেন করতে হবে। তারপরে দেখুন আমাদের Indoor Plants এখনও পর্যন্ত ভর্তি। এগুলো আমার ভ্যারাইটিগুলো যেমন পাচ্ছেন, আপনার অ্যান্থোরিয়ামগুলো পাচ্ছেন, অ্যান্থোরিয়াম ছোট বড় মাঝারি তিনটে সাইজ পাচ্ছেন। চায়না ডল গোল্ডেনটা হচ্ছে।
14 তারিখ।
বন্ধুরা দেখুন জিজি প্ল্যান্টসগুলো, আগে যে ধরুন এর আগের লটে যে জিজিগুলো পাওয়া যাচ্ছিল তার থেকে এটা টব বড়, গাছ বড়, বুশি টাইপের গাছ।
সব রকমই পাওয়া যাচ্ছে, ছোট বড় মাঝারি সব রকমই পাবেন এবার থেকে।
এরপরে আসছি এগুলো নামা ধরুন আপনাদের রেড when, জাইপাং রেড, তারপরে এই কালারটা,
Thailand red, Jaipong pink, Kitty white.
তারপরে এগুলো নামাগুলো দেখুন, এই এলোকেশিয়াগুলো খুব সুন্দর, কত মোটা গাছ। আজকের দিনে গাছ মরে না, একটুখানি গাছকে মেনটেন করলেই গাছকে বাঁচানো যায়। আর মনস্টেরিয়াগুলো দেখুন কি সুন্দর, এটা কিন্তু প্রকৃতির বিষয়, এই একদিক সবুজ একদিক হলুদ, সব গাছে হবে এরকম কোনো কথা নেই। তবে এই আপনার থাইকনগুলো স্ট্রাইপ ভাগটাই বেশি। মনস্টেরিয়ার আর একটা যেটা ভ্যারাইটি, ওটা হচ্ছে আপনার হলুদ, আর এটা দেখুন সাদা। দুটোকে যদি আমি একসাথে করি সেখানেই আপনারা বুঝতে পারবেন যে বিষয়টার মধ্যে কি আছে, দুটো আলাদা আলাদা। এবারে আপনার ডেলিসিয়াসা যেটা গ্রিন, সেটা আছে, প্রচুর পরিমাণে আছে।
আর এবারে রিং অফ ফায়ার খুব ভালো সুন্দর একদম দুর্দান্ত গাছ এসছে আপনাদের জন্য, প্রত্যেকটাতেই ভালো ভ্যারিগেশন।
এলোকেশিয়ার যেমন এই ব্ল্যাকিয়ানা আছে, ওদিকে আপনার আমাজনিকা আছে, বোম্বিনও আছে, এই একটা ভ্যারাইটি আছে, তারপরে সিলভারটা আছে। প্রত্যেকটা গাছ সুন্দর, প্রত্যেকটা টবে দুটো করে গাছ দেওয়া রয়েছে।
এরপরে দেখুন ফিলোডেন্ড্রনের আর একটা ভ্যারাইটি, ফিলোডেন্ড্রন ক্রোকোডাইল। আমরা যারা ইনডোর প্ল্যান্টস হিসেবে ব্যবহার করতে চাই আমরা অবশ্যই ব্যবহার করতে পারি। আর ইনডোর প্ল্যান্টস করা সবচেয়ে সোজা, যেমন ডেন্ড্রোবিয়াম অর্কিড করা খুব সোজা। তো আমাদের কাছে ডেন্ড্রোবিয়াম অর্কিডও পাওয়া যাচ্ছে, ক্রোকোডাইল, এটা স্যালাম গোল্ড। আচ্ছা, এই গাছটা দেখুন
এটা গোল্ডেন শর্ট, গ্রিন শর্ট,
গ্রিন শোর, এটাও কিন্তু ফিলোডেন্ড্রনেরই ভ্যারাইটি। তো বন্ধুরা, এই
এটা গ্রিন শর্ট, দুর্দান্ত গাছ।
ব্রোকেন হার্ট, কি সুন্দর সুন্দর গাছগুলো দেখুন, প্রতিটা টবের ভিতরে দুটো তিনটে করে গাছ দেওয়া রয়েছে। তারপরে আমরা আরও একটা ভালো আইটেম আছে, পিস লিলি গোল্ডেন, কালারটা তো অসাধারণ। আমরা গাছগুলো ছোট এনেছিলাম, সবে মাত্র ব্লুমিং হতে আরম্ভ হয়েছে। প্রত্যেকটা গাছ দেখুন কত সতেজ, আর এখানে তিনটে করে গাছ দেওয়া রয়েছে। তারপরে ফিডার লিপ ফিগ, গাছগুলোর গ্রোথ দেখুন কি সুন্দর, প্রত্যেকটা গাছ খুব সুন্দর। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে এবার থেকে নিয়মিত আসতে থাকবো, কখনো কখনো গাছের মেনটেন নিয়ে, কখনো গাছের স্টক আপডেট নিয়ে। আর আপনাদের যে যে গাছগুলোর সমস্যা হবে তার সেই গাছগুলোর ছবি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনারা তার প্রতিকার চাইতে পারেন। আমাদের হোম ডেলিভারি, কুরিয়ার চার্জ দুটোই চলছে। আমাদের নার্সারি প্রত্যেক দিনই ওপেন, সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত।
আমরা তো আপনাদেরকে হোম সার্ভিস দিতে পারি না যে কোন গাছের কি হচ্ছে। আপনারা যে স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার রয়েছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যে কোনো একটা নাম্বারে আপনারা পাঠাবেন ভিডিও করে বা ছবি তুলে, সকালবেলা দিনের বেলা ছবি তুলবেন, ছবি তুলে আমাদেরকে পাঠাবেন যে এই গাছের এই সমস্যা হচ্ছে, আমরা সবাইকে গাইড করে দিই। আর এছাড়া আমাদের home delivery, courier, video call যেরকম চলছিল সেরকমই চলছে। আমাদের নার্সারি সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা অবধি রোজই খোলা, কোনো অসুবিধা নেই। আর কোনো ডাইরেকশানের জন্য আসতে অসুবিধা হলে অবশ্যই এই দুটো নাম্বারে ফোন করবেন আমাদেরকে। আর অবশ্যই কী নিয়ে ভিডিও করব আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর কী নিয়ে ভিডিও করব অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।